আমি হচ্ছে নতুন একটা কাজে আসছি একটা সাপ্লাই কোম্পানিতে। দেখেন এটা হচ্ছে সেই সাপ্লাই কোম্পানির রুম, দিয়ে দেখাই। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির রুম। রুমটা খারাপ না, রুমটা ভালোই। এখন সমস্যা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এই রুমটায় আছে হচ্ছে দুই তলায়। এখন আমি একটু কেটতে বার হচ্ছি, দরজাটা খুললাম, এই যে বার হইলাম। দেখেন এটা হচ্ছে দুই তলাতে, দুই তলাতে উপরে তিন তলাও আছে। হ্যাঁ, ওইদিকে আছে একটা, ওইদিকে হচ্ছে ওয়াশরুম, আমি দেখাই। এই কোনাতে হচ্ছে, এই কোনাতে হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, ওয়াশরুম এটারও ভালো আছে, পরিবেশটা মোটামুটি ভালো আছে। আচ্ছা, এখন হচ্ছে সমস্যা হচ্ছে কোন জায়গায়, এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে রুম, রুমের একটা গলি, এখানে মাঝখানে একটা সিঁড়ি আছে। সিঁড়ি দিয়ে গিয়ে আমি নিচে গেলাম। সিঁড়ি দিয়ে নিচে গেলাম। নিচে যাওয়ার পর এই সিঁড়ি দিয়ে আসার পর এই যে এটা হচ্ছে একটা মেইন গেট, এটা তো হচ্ছে বাইরে যাওয়ার গেট, এটা বাইরে আসার। আচ্ছা, এটা বাদ দিলাম। এখন এটা আমি এগুলো দিয়ে ঢুকলাম, এগুলো দিয়ে ঢুইকা তারপর ওই দিক দিয়ে বাড়িতে হইব। ওই দিক দিয়ে বাড়লে সামনে একটা বাকালা আছে, ওই বাকালা থেকে আপনার যা কিছু কিনবেন, আপনার ইয়া যেই মার্কেটগুলো আছে অরিজিনাল, সেখান থেকে আপনাকে তিন টাকা চার রিয়াল এরকম বেশি নেয়। যে মুরগিটা বাকালাতে ছয় টাকা, সেটা নেয় এখানে নয় টাকা, এরকম দাম নেয়। আর এই যে এটা হচ্ছে বাইরের পরিবেশ, আর এটা হচ্ছে সেই বাকালাটা, এই যে এটা হচ্ছে বাকালা। আর বাকালা থেকে ঢুকলেই যে এখানে হচ্ছে আমাদের কিচেন, এই যে এটা হচ্ছে কিচেন। এই কিচেনটা আমার কাছে একটু রিস্ক মনে হয়, কারণ এখানে যে রান্না করতেছে অনেকগুলা গ্যাসের চুলা একসাথে, কেউ যদি ভুলবশত বন্ধ না করে বা চালু থেকে যায়, কেউ হঠাৎ করে আগুন ধরাইলো, তখন কিন্তু পুরাটাই ব্লাস্ট হয়ে যাবে। তো রিস্কের ব্যাপারটা এখানে থেকে যায়। এই পাশে হচ্ছে পাতিল টাতিল দোয়ারিয়া, আর এই পাশে হচ্ছে আরেকটা কিচেন। এই যে লোকজন রান্না করতেছে। তো এই হচ্ছে এখানকার অবস্থা। এখানে দুই তলার থেকে নাইমা, তারপর এইদিকে যে এই বিল্ডিং এ থাকি আমরা উপরে, এইটার বিল্ডিং এর দুই তলাতে থাকি, এই দুই তলা থেকে নাইমা তারপর এদিকে হাইটটা আইসে তারপর এখানে রান্না বান্না করতে হয়। দেখেন কি একটা সমস্যা। তাছাড়া এখানে যে পানি, খাবারের পানি খাবো, সেই পানিটা আমাদেরকে কিনে খেতে হয়, যে এখানে যেটা অন্য অন্য কোম্পানিতে এরকম হয় না। তো আসলে এখানে থাকাটা এখন অনেক সমস্যা। আর এখানে যারা পুরান লোকজন আছে আর তারা বেতন নিয়ে যেটা বলতেছে সেটা অবিশ্বাস্য যোগ্য। কারণ কেউ বলতেছে যারা অরিজিনাল কোম্পানিতে আছে তারা নাকি আট মাস ধরেও এখানে স্যালারি পাইতেছে না, তারপরও কাজ করতেছে। অনেক সাপ্লাই যেগুলো আছে, আমরা তো নতুন আসছি, কিন্তু আমি এখানে ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে কেউই নাই। কোথায় যাব আমি নিজেও জানি না, কারণ আমাকে ডিউটিতে যে দায়িত্বে নিয়ে যাবে সে নিজে আসে নাই, আমাদেরকে বইলা গেছে আসার জন্য। পরে আমি গেছি, গিয়ে দেখলাম যে তাকে পাই নাই। তো আমি আবার ফেরত চলে আসছি, এখানে রুমে চলে আসছি। এখন রুমে চলে আসা এখন যেটা শুনতেছি আসলে আমাদের যে সাপ্লাইটা সেটার নামটা আমি মনে নাই, আমি ভালো করে জানি না। আর এই সাপ্লাইয়ের যে লোকগুলো আছে সেটা তারা হচ্ছে দুই দিন তিন দিন ধরে আসছে এখানে, কেউ স্যালারি পাইছে কিনা সঠিক জানি না, কারণ কেউ এখানে পুরান লোক নাই। তো এটা হচ্ছে এই অবস্থা। তো এটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। আসলে সাধারণত সাপ্লাই কোম্পানিগুলো এরকমই হয়ে থাকে। তো অবশেষে সিদ্ধান্ত নিয়েছি এই সাপ্লাই থেকে চলে যাব, কারণ আমার সাথে এখানে আসছে আরো পাঁচজন লোক আসছিল, এখানে চার পাঁচজন লোক আসছিল যে এই বেডে ঘুমায়, উপরে বেডে, বেডে ঘুমায়, আমার উপরে একজন ঘুমায়। তো আমি তারা যেহেতু চলে যাবো, চারজন সাথে আসছে, তো আমি একা করে কি করবো, আসলে মনটা ভালো না। আমি ভাবলাম তাই আমিও চলে যাবো, না হলে নিয়ত করছিলাম যে আমি এক দুদিন কাজ করব, তারপর বুঝবো, ভালো করে একটু যাচাই করবো যে বেতনের ব্যাপারটা যেটা, এগুলো সমস্যা আমি একটু সাইডে রাখলাম, কারণ এগুলো একটু কষ্ট করলে হয়তো যদি বেতন দেয় তাহলে হয়তো এগুলো একটু কষ্ট করলেও কষ্টটা মনে হবে না, যদি স্যালারি মানে মানে পাই। কিন্তু এখন যেহেতু দেখলাম, আমি দুই চারজনের সাথে কথা বললাম, এখানে আমাদের সাপ্লাই যেটা, এখানে আমি পুরান কাউকেই পাই নাই যারা এখানে বেতন পাইছে, সবাই এখানে নতুন আসছে, আহ দুই দিন তিন দিন চার দিন এরকম হয়েছে, তো সঠিকভাবে জানি না। এখন আমাদের সাপ্লাই তো বলতেছে এক মাস পনেরো দিন পরে বেতন দিয়ে দিবে। তো ব্যাপারটা আমার কাছে ডাউট মনে হয়েছে, কারণ এখানে আরেকটা অপশনের ব্যাপার আছে। আমি যত জায়গায় কাজ করছি কোনো সাপ্লাই বা অরিজিনাল কোম্পানি সেফটির টাকা বা হেলমেটের টাকা এগুলো কোম্পানি দেয়, কিন্তু এখন দেখি না যে নিজেরা কিনে নিয়ে আসতে হয়, আমরা নিজেরা কিনে নিয়ে আসছি, যারা এখানে আসছে নিজেরা কিনে নিয়ে আসছে, এটা আমি দেখি না কখনো। তো সেই জন্য একটু ডাউট মনে হচ্ছে, এখানে না থাকাটাই বেটার মনে হচ্ছে। এই ধরনের সাপ্লাই থেকে একটু দূরে থাকবেন, কারণ এগুলো হয়তো বলে দিবে, এগুলো একটু ছোটোখাটো বিষয়, একটু মাথায় নিলেই বোঝা যায় যে আসলে এরা পরবর্তীতে হয়তো বা বেতনটাও পাওয়া যাবে না, কারণ ছোটোখাটো বিষয় কোম্পানি দিতে পারে না, আপনার স্যালারি কোথা থেকে দিবে। তো যাই যাই হোক, তো অনেক কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।